কপোতাক্ষ থেকে বেরিয়ে এঁকে বেঁকে বয়ে গেছে ভদ্রা। কুলকুল ধ্বনি তুলে প্রবাহমান ভদ্রা মিলেছে হরির সঙ্গে। ঐতিহ্যবাহী নদী দুটির সঙ্গমস্থলের একটু দূরে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে বিশাল আকৃতির একটি বট। সামনে তার চেয়েও বিশাল একটি ঢিবি, ইট দিয়ে পরিবেষ্টিত পুরো ঢিবিটি। খানিকটা বাদে সমতল থেকে সিঁড়ি উঠে গেছে প্রায় ঢিবির চূড়া পর্যন্ত। ইটগুলো কারুকার্যময়, নয়নাভিরাম। ঢিবিটিকে কেউ বলে শিব মন্দির, আবার কেউ বলে রাজবাড়ি, আবার কেউ বা বলে ঢিবি। তবে স্থানীয় লোকেরা বলে দেউল। হ্যাঁ, এটি হচ্ছে ভরতের দেউল। ঐতিহ্যবাহী গ্রাম ভরত ভায়না। যশোরের Keshobpur উপজেলার এই গ্রামটির অবস্থান হরি নদীর তীর ঘেঁষে। এই গ্রামেই অবস্থিত ভরতের দেউল। ভরত ছিলেন সুন্দরবন প্রদেশের রাজা। পাল রাজত্বের সময় সমগ্র বঙ্গে মাতস্যন্যায় বা অরাজকতা চলছিল। ঠিক সেই সময় ভরত রাজা এই প্রদেশে রাজ্য স্থাপন করে এক প্রকার স্বাধীনভাবে শাসন করছিলেন। তারই নাম অনুসারে এই গ্রামের নামকরণ করা হয় ভরত ভায়না। আর এই ভরত রাজার কীর্তি ভরতের দেউল। জনশ্রুতি আছে ভরত রাজা তার মায়ের স্মৃতিতে এখানে একটি মন্দির নির্মাণ করেছিলেন। কালের পরিক্রমায় সেই মন্দিরটি আজকের এই অবস্থায় এসে দাঁড়িয়েছে। ভরত রাজার দেউল অতি প্রাচীন। প্রত্নতত্ত্ব বিশেষজ্ঞরা দেউলের ব্যবহৃত ইট এবং প্রাপ্ত বিভিন্ন পোড়ামাটির মূর্তি গবেষণা ও পরীক্ষা নিরীক্ষা করে নিশ্চিত হয়েছেন যে দেউলটি খ্রিস্টীয় দ্বিতীয় শতাব্দীতে তৈরি। 1800 বছর পূর্বে ভরত রাজা বুড়ি ভদ্রা নদীর তীরবর্তী এলাকায় তার রাজত্ব স্থাপন করেছিলেন।
ব্রিটিশ সরকার এই দেউলের ভূমি জরিপপূর্বক সীমানা নির্ধারণ করে সংরক্ষিত এলাকা হিসেবে ঘোষণা করে। কিন্তু বিভিন্ন সময়ে সুযোগ সন্ধানী মানুষ বিভিন্ন সময়ে এখানকার মূল্যবান সম্পদ লুটপাট করে নিয়ে গেছে। bangladesh স্বাধীন হওয়ার পর 1985 সালে bangladesh প্রত্নতত্ত্ব অধিদপ্তর 1984-85 সাল হতে 2001 সাল পর্যন্ত পর্যায়ক্রমে 7টি অর্থ বছরে এর খনন কাজ চালায়। সমতল ভূমি থেকে দেউলটির উচ্চতা 50 ফুট, পাদদেশে পরিধি 900 ফুট। এর বিশালত্ব দেখে যে কোনো আগন্তুকের অবাক হওয়ারই কথা। দেখে গোলাকার মনে হলেও এটা কোণাকৃতির। নিচ থেকে একটি বিশাল সিঁড়ি উঠে গেছে উপর পর্যন্ত। দেউলের স্থাপনা কাঠামো চতুর্মুখী 6টি ধাপ বিশিষ্ট। প্রথম ধাপে আছে নিদর্শন বেষ্টিত একটি ক্রস আকার ইটের সলিংযুক্ত পাথওয়ে। দ্বিতীয় হতে পঞ্চম ধাপে আছে বেষ্টনীর মাঝখান জুড়ে থাকা একটি মঞ্চ। ইটের তৈরি কতকগুলো বদ্ধ প্রকোষ্ঠ দিয়ে ধাপগুলো তৈরি। দেউলের বাইরের দেয়াল কারুকার্যময় ইট দিয়ে তৈরি এবং পোড়ামাটির গোলকচিত্র খচিত। অনুপম স্থাপত্য শৈলীর এক অপূর্ব নিদর্শন ভরতের দেউল। এর নির্মাণে যে ইট ব্যবহার করা হয়েছে তার পরিমাণ 16 ইঞ্চি, 13 ইঞ্চি এবং 2 ইঞ্চি। এত বড় ইট এতদঞ্চলের কোনো পুরাকীর্তিতে ব্যবহার করতে দেখা যায়নি। খননের পর দেখা গেছে সমগ্র প্রাসাদের ভিত থেকে শেষ পর্যন্ত 94টি কক্ষ আছে। চারপাশের 4টি উইং ওয়ালের মধ্যে 12টি কক্ষ ও 83টি কক্ষের সমন্বয়ে এই দেউলটি তৈরি।
দেউলটির চূড়ায় চারটি কক্ষ আছে। এক কক্ষের দুপাশে আরও আটটি ছোট কক্ষ রয়েছে। অধিকাংশ কক্ষগুলো মাটিতে পূর্ণ হয়ে ঢেকে গেছে। খনন কাজ চলাকালীন সময়ে যেসব পুরাকীর্তি পাওয়া গেছে তার মধ্যে পোড়ামাটির তৈরি মানুষের মুখমণ্ডল, দেবদেবীর হাতের ভগ্নাংশ সহ আরও দুর্লভ সব মূর্তি, যেগুলো বর্তমানে খুলনার শিববাড়িতে বিভাগীয় জাদুঘরে সংরক্ষণ করা আছে। অনুপম স্থাপত্য শৈলীর এক অপূর্ব নিদর্শন এই ভরতের দেউল। দৃষ্টিনন্দন দেউল সর্বদা আপনাকে টানবে এক দুর্নিবার আকর্ষণে। আপনি যেন বারবার হারিয়ে যাবেন কোনো এক পুরাকীর্তির রাজ্যে। ঘুরে ঘুরে দেখতে দেখতে যখন ক্লান্ত ও পরিশ্রান্ত হয়ে পড়বেন, তখন জিরিয়ে নেবেন পাশের বটবৃক্ষের নিচে। বটগাছের হিম শীতল ছায়া আর মৃদুমন্দ দক্ষিণা বাতাস আপনার দেহ মন ভরিয়ে দেবে এক গভীর প্রশান্তিতে। Khulna এবং Jessore শহর থেকে যাওয়া যায় ভরত ভায়নায়। Jessore শহর থেকে Keshobpur এর দূরত্ব 25 কিলোমিটার। এখান থেকে 18 কিলোমিটার দূরে ভরত ভায়না গ্রাম। Khulna শহর থেকে দৌলতপুর হয়ে শাহপুর পর্যন্ত গিয়ে শাহপুর থেকে Cuknagar রাস্তার মাঝামাঝি জায়গায় এই ভরত ভায়না গ্রাম অবস্থিত। অবসর সময়ে ঘুরে আসুন ভরত রাজার দেউল থেকে আর দেখুন বাংলাদেশের ঐতিহ্য।